মুঘল রাজাদের বিলাসী জীবন মানুষের মনের মধ্যে এক রহস্যের উন্মাদনা জন্ম দিয়েছিল। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র পনেরো মাস ছিলেন ঢাকার এই বাড়িটিতে।
এখন আমি প্রবেশ করব তাদের সেই রাজকীয় গোসলখানায়।
এই দিক দিয়ে গোসল করে আসতেন, তারপরে যে এখানে এসে দাঁড়াতেন, দাঁড়ানোর পর পানি ঝরার পর কাপড় নিয়ে চলে যেতেন এই রুমটাতে কাপড় পাল্টানোর জন্য। এবার দেখুন রাজা বাদশাদের টয়লেট যেমন হয়।
What's new everyone, আসসালামু আলাইকুম, this is me Rifat Sadik, welcome to my new vlog.
গত ব্লগটিতে আমি শায়েস্তা খান এবং আজম শাহ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজম শাহ যখন পনেরো মাস ছিলেন ঢাকাতে, তখন তিনি এই মসজিদটি এবং এই ভবনটি নির্মাণ করেছিলেন। এই ভবনটিতে ছোঁয়া লেগেছে অনেক নামি দামি কারুকার্যের।
গাইস, এটা হচ্ছে সেই ভবন যে ভবনটিতে শায়েস্তা খান এবং আজম শাহ অফিস করতেন এবং তাদের হাম্মামখানা রয়েছে। উপরের যে তলাটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অফিস, আর নিচে যেটা রয়েছে এটা হচ্ছে হাম্মামখানা, অর্থাৎ গোসলখানা।
এই বিল্ডিংটির ভিতর থেকে যে বাইরের দিকে কারুকার্য রয়েছে সেটা ফুটিয়ে তোলা হয়েছে ভালোভাবে। উপরের যে তলাটা দেখতে পাচ্ছেন এই অংশটাতে আজম শাহ অফিস করতেন, ফলে উপরের অংশটিতে লেগেছে তৎকালীন আধুনিকতার ছোঁয়া।
আজম শাহ যখন পনেরো মাসের জন্য এই ঢাকায় এসেছিলেন তখন তিনি এই ভবনটি এবং যে মসজিদটি রয়েছে, যে মসজিদে নবাব সিরাজউদ্দৌলার নামাজ আদায় করেছিল, সেই মসজিদটি তিনি নির্মাণ করেন।
এই ভবনটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ঠিকভাবে আলো বাতাস প্রবেশ করতে পারে।
এখন আমি প্রবেশ করব তাদের সেই রাজকীয় গোসলখানায়, যে গোসলখানায় শায়েস্তা খান এবং আজম শাহ গোসল করতেন। তাদের রাজকীয় গোসলখানাটি আপনাদের সামনে এখন উপস্থাপন করতে যাচ্ছি।
এই রুমটি যে দেখতে পাচ্ছেন এই রুমটিতে বসে আজম শাহ বিশ্রাম নিতেন, কারণ এই রুমটি চারদিকে খোলামেলা রয়েছে। আর গরম থেকে বাঁচার জন্য তিনি এই পানির ফোয়ারাটি রেখেছিলেন, কারণ এখানে পানির ফোয়ারা থাকার কারণে গরম অনেক কম লাগতো। লালবাগ কেল্লার মধ্যে অসংখ্য পানির ফোয়ারার মধ্যে এই পানির ফোয়ারাটি অন্যতম।
ভিডিওটির এ পর্যায়ে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো তাদের সেই হামামখানা অর্থাৎ গোসলখানাটি এবং তাদের যে টয়লেট রয়েছে সেই টয়লেটটি। এই যে দেখতে পাচ্ছেন এটা ছিল হচ্ছে তাদের বাথটাব। আমরা এখন যে বাথটাবগুলো ব্যবহার করি এগুলো দেখুন কত উন্নত, কিন্তু এইরকমই ছিল তাদের বাথটাব। এরকম ট্যাঙ্কির মতো বানিয়ে তারা বাথটাব ব্যবহার করত। আর এই অংশটাতে পানি গরম করা হতো এবং ঠান্ডা করা হতো, যার যে সময় যেটা প্রয়োজন হতো সেটা ব্যবহার করত। এখন আপনাদেরকে দেখাবো মুঘল সম্রাটরা গোসল করে এসে এই যে এখানে দাঁড়াতেন। এখানে দাঁড়ানোর ফলে তাদের শরীর থেকে যে পানি ঝরতো সেটা এই ড্রেন দিয়ে অন্য জায়গায় চলে যেত। এরপর তারা গোসল করে এই যে এই রুমটাতে আসতেন কাপড় পাল্টানোর জন্য। এখানে যে টাইলসগুলো ব্যবহার করা হয়েছে এখানে পানি পড়লে পিচ্ছিল হবে না। এই যে এই রুমটাতে তারা এসে কাপড় পাল্টাতেন এবং উপরের দিকে দেখেন আলো আসার ব্যবস্থা করা হয়েছে। আর উপরের অংশটাতে কাঁচ ব্যবহার করে দেওয়া হয়েছে যাতে করে বৃষ্টি এখানে এসে না পড়ে। আসলে দেখেন কালের পরিক্রমায় এটা পুরান হয়ে গেলেও যখন নতুন ছিল কিরকম চাকচিক্যময় ছিল চিন্তা করেন। এবার আপনাদেরকে নিয়ে যাব তাদের টয়লেটে। দেখেন তাদের টয়লেট কিরকম ছিল। এখানে যে টাইলসগুলো ব্যবহার করা হয়েছে দেখেন কি উন্নত টাইলস। আগেকার দিনে মানুষের এসব টাইলসগুলো ভাবনাতীত ছিল, কিন্তু এটা বর্তমানে এসে একবারে বিশ্রী দেখা যাচ্ছে, কিন্তু এটা অনেক দামি। প্রত্যেকটি মানুষের রুচিশীলতা তার ব্যক্তিত্ববোধ প্রকাশ করে। তৎকালীন রাজা বাদশারা তাদের ব্যক্তিত্ববোধ প্রকাশ করত রাজমহল পরিপাটি করার মাধ্যমে। এখানে যে চিত্রগুলো দেখতে পাচ্ছেন এই চিত্রগুলো বহুদিন আগের হামামখানার, এগুলো সযত্নে সংরক্ষিত করা হয়েছে। রাজা বাদশাদের প্রত্যেকটি রাজমহলেই ফুটে উঠত নান্দনিকতা, যেই নান্দনিকতায় রাজার ব্যক্তিত্ববোধকে তুলে ধরত রাজ্যের সামনে।
গাইস, দেখতে দেখতে Vlogটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি Vlogটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যদি সাথে থাকে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, লক্ষ্য বহুদূর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।